নিয়ে আসো টাকা দিয়ে দাও
নাও নাও, এই যে এইদিকে এইদিকে, এই যে খেলনা নাও, এমনি নাও, এমনি নাও, টাকা নাও, টাকা নাও, টাকা নাও, টাকা নাও, এই যে খেলনা কিনে টাকা নাও, খেলনা নেবো, টাকা দিয়ে দাও।
এই দাও। ওরে যে বাবা, ওরে বাবা, মা কই দেবে।
নাও, হ্যাঁ
আসো তুমি, আসো আমার কাছে আসো, আসো আসো তুমি, আসো আমার কাছে আসো।
নাও নাও।
আল্লাহ গরম।
থাকতে না তো, থাকতে 2 দিন বেশি থাকতে গিয়ে পরে।
না, ও থাকতে পারবে, মারা থাকতে পারবে না।
ও আগে থাকতে পারছে না এই কয়দিন,
হ্যাঁ, আগে থাকতে পারছে। কতদিন ভালো ভালো লোক হয়ে গেছে।
না আমার ছাড়া কিচ্ছু বোঝে না কয়দিন।
কাটেন কাটেন,
আম্মু টাটা
ফুল কাটেন,
টাটা বাবা,
ফুল কাটেন,
ডাক্তার দেখা আসতেছি আমি। হ্যাঁ আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। চলে আসলাম আরেকটা নিউ ব্লগ নিয়ে আপনাদের কাছে। তো একটু বাইরে যাইতেছি, কারণ হলো যে মানে কিছু জিনিস লাগবো, ওগুলো নিয়ে আসি, আর কিছুক্ষণ পর চলেও যাবো। হ্যাঁ মো, তোমার জুতা পরবা? তোমার জুতা কো নিয়ে আসো তো ঘরে তোমার জুতো। তো যাই, আমার সাথে আবদিও যেতেছে, আবদির অনেক কিছু বুঝাইলাম, কাজ হলো না। তো মরিয়ম আসার পর প্রতিদিনই বলি চলো একটু বাড়ি নিয়ে যাবো, বাড়ি নিয়ে যাবো, তার নেওয়া হয় না। তো আজকে ভাবলাম যে যা, হ্যাঁ আজকে যেহেতু চলেই যাবো তো নিয়ে যাই এমনি, মানে কিছু কেনাকাটা দিব না, এমনি নিয়ে যেতেছি। আরে গাড়ি কিনা দিব, গাড়ি তো না, আমি তো গাড়ি দোকানে যাইতেছি না। আমি আগে গাড়ি দাও কিনা, আমি তো গাড়ির দোকান যাইতেছি না, চিপস কিনতে যাইতেছি। চিপস খাইবা তুমি? চিপস খাইবা? তা কি খাইবা? গাড়ি কি খাওয়ার জিনিস? তাহলে তোমার যাওয়া লাগবে না, তুমি থাকো, তুমি থাকো তাহলে ঘরে, আমার কাছে টাকা নাই। না টাকা নাই। ছোট ছোট গাড়ি কিনা দিলে হবে? ছোট ছোট গাড়ি? তাহলে কোন গাড়ি? বড় গাড়ি? বড় গাড়ির টাকা নাই তো,
না গাড়ি কিনবো না,
বড় গাড়ির টাকা নাই, ছোট গাড়ি কিনে দেবো, নিবা? বুঝছো কিন্তু আমার কাছে।
না না গাড়ি কিনবো না।
আচ্ছা ঠিক আছে, চলো চলো চলো, ওকে ওকে ওকে। তাহলে কি সুন্দর বাতাস ছাড়ছে রে, এই দরজার জুতো লাগবে। হ্যাঁ জুতো পরবা, পরো পরো পরো, তাড়াতাড়ি পরো, তাড়াতাড়ি পরো।
যাক, অনেক কিছু বুঝাইলাম, তাও কাজ হইলো না, তাদেরকে নিয়ে যাইতেই হবো। পরে তোমার এই জুতা, এটা পরো, এটা পরো, এটা পরো, এটা পরো, এটা পরো জুতা।
এটা আরেকটা পায় না পিৎজা।
ওই দেবো কয় কি দুদিন ধরে আনি হাতালো না। হ্যাঁ আচ্ছা আচ্ছা পরো, পাইছো জুতা।
সিম সিম বন্ধ হয়ে যা। সিম সিম
কয় কেমনে? হ্যাঁ আবার বন্ধ হয়ে গেছে, সিম সিম বন্ধ হয়ে যা। আহা খুব মজা না বাইরে যেতে?
খুবই।
আলা ঘড়ি নিয়ে আসছো তুমি? ওই যে তোমার হাতে দিয়ে ঘড়ি।
আসো।
চলো চলো, কোন কোন দোকানে দৌড়াদৌড়ি করতেছি দেখেন, মানে এক জায়গায় সব না পাওয়াতে এই দুইটা কোটা নিয়ে যাই, এই দুইটা দেন। তো সুতাও নিতে আসছিলাম, সুতো মোটাটা পাইলাম না। ওই সেটা একটা দোকান ছিল, দোকানটা খোলা না এখনো। আর এই হলো টুকটাক বাজারের লিস্ট, বাজারে ঢুকছিলাম তাই জন্য আর ভিডিও করি নাই। হ্যাঁ হ্যাঁ,
এগুলো বানাইতে পারবো।
তোমার কোনটা লাগবে নাও। আসতে বাবা, তুমি নিচে রাখো, ওইখানে নিচে রাখো।
নিচে নিচে রেখে দাও, নিচে নিচে রাখো, পরে আবার যাওয়ার টাইমে নিয়ে যাও।
আচ্ছা ওটা আপু, এই যে এই পাতাটা একটু নামান।
কোনটা? এটা লাভ।
হ্যাঁ এটা আপু নিবে, এটা আপু নিবে, তুমি কোনটা নিবা?
এইটা এটা
আপনি কোনটা পছন্দ করেন ভিতর থেকে দিব, ভিতরে
এই যে এটা এটা দেন।
এগুলো না? আচ্ছা আর কোনটা?
হ্যাঁ এটা দেন।
আচ্ছা এটা আর আচ্ছা এই স্টাইলের মধ্যে, এই স্টাইল আর এই স্টাইল।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা দেন, ভিতর থেকে দেন।
আর
আর সব দিয়ে আসো, ভিতরে আসো বাবা, যাও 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 ভিতরে যাও। আপ দিয়ার, আপ দিয়ার, সব আপ দিয়ার। আপনার দোকানটা ছোট কিন্তু সুন্দর করে গুছানো।
বেনি কালার
হ্যাঁ মা,
বেনি কালার
আমার এখানে যা আছে এগুলো সব অনলাইনের প্রোডাক্ট।
বোঝা যাইতেছে।
বাবু আমার দোকানে দেখলাম, পরিচিত নাকি বাবু মামা আপনার?
কে?
নাকি কিছু নিতে গেছেন ওখানে? ওই দোকানে দেখলাম আর।
আপনি যে সুসুতা কিনতে গেছি।
ও আচ্ছা, না আমি ভাবছি মনে হয় পরিচিত কিনা।
না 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 বাবা, হ্যাঁ দেখছি।
আমার বেনির ব্যাগ লাগে
এ এ ভাউ আবদিয়া আবদিয়া। আচ্ছা চলো তাড়াতাড়ি করো, গাড়ি এসে পড়বো আমাদের। খুশি বেবি? হুম হুম অনেক খুশি। আপনাদের ঠোঁটে ঠোঁটে কি দিছে দেখি একটু বেবি দেখি। ওয়াও, যাই দোকানে যাই আগে দেওয়া শুরু করে দিছে ঠোঁটে।
গোলাপি হয়ে গেছে। আয়না
আজকে আমার মরিয়ম অনেক খুশি, মরিয়মের অনেক কিছু কিনে দিয়েছি পছন্দ মতো। ও আয়সা পড়ছি।
আমার চুল খুলে গেছে।
হ্যাঁ নামো নামো, নিচে নামো, নিচে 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 বেবি, নিচে নিচে নামো। হ্যাঁ গুড।
চলে যাবো এখন, কারণ তোমাদের বাড়িতে আর থাকবো না আমরা, বুঝছো?
কি লেগে চলে যাবি? জায়গা পাপা কি আবদিয়া চলে যাবে? ও, আমি তো জানতামই না আবদিয়া চলে যাবে।
ও আচ্ছা, আবদিয়াও চলে যাবে, আবদিয়াও চলে যাবে পাপা, আবদিয়াও চলে যাবে। এই আবদিয়াও চলে যাবো কইতাছে পাপা, আবদিয়াও চলে যাবো। মরম তুমি এমনি যাবা? ঘুমাই এক অবস্থা হয়েছে কি?
থাক, ও কি বাইরে যেতেছে?
আসো, আমি উঠিনি টুকটাক, আমি যে ড্রেস পরে এসেছি ওই ড্রেস পরে যাইতাছি। এই যে
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এটা আবদিয়া। আচ্ছা মরম, আবদিয়া একটা ঘড়ি নিয়ে গেছিলো বাইরে, ওটা কি করছিল? ও আচ্ছা, এই বোতলগুলো হলো নিয়ে যাব পানি রাখার জন্য, গাছ লাগানোর জন্য।
এই নিলাম,
এই বোতলগুলো খাওয়া হয়েছে, পানি খাওয়া হয়েছে। তো এবারে না, এটি হলো মান্না যখন প্যাকেট ছিল আমার, তখন আমি এই পানি খাইছি রোজার মধ্যে।
চল বাবা,
এটা ইয়ার আবদিয়ার, আবদিয়া তোমার প্যাম্পাসে নিতে হবে। আদে তোমার গাড়ি ভেঙে গেলিস না, গাড়ি কি যেন ব্যাগের চাকা ভেঙে গেলিস না,
কি সব ভেঙে গেল।
নিছি।
সব ভেঙে গেলাম দিবি কি না সবাই।
না না, তুমি তো থাকো, রুমে থাকো, আমি আসতেছি।
মরম যাও নিচে যাও, আমি আসতেছি, পানি খাবো, বোতল নিয়ে তো ওটা
হ্যাঁ,
খালামণি টাটা দাও।
টাটা টাটা বলি টাটা।
রশি নাই, আমি রশি কামে লাগবো।
কি রশি? এই যে রশি, রশির অভাব নাই। রশি দিয়ে
এ ভাবিরে 1 লিটার 2 লিটার বোতল দিস, তোরা বল অনেক টান না শেষ করে শেষ করছস।
ওই দিছে। এই যে আমি হালিকে রাখছি যে বোতল।
কইতেছ আমার 1 লিটার 2 লিটার বোতল সব নিয়ে পড়ছে বিত্তে,
ইস, জীবন জীবন আছে, আমি দিয়ে দিছি।
কেদা
সব শেষ করে লাইছে।
আমি উল্টা আমি দিছি বোতল কেটে শেষ করি।
আমাকে আমি দেখি কত বোতল আনি
এই যে
ওরা অনেক 7 আপ খায়, তো আমি তো খাই না ওগুলো।
এই যে আমি সেভেন আপ খাই না, কত বোতল আমি হালাই দেই।
আরিফ মরম পরে রাব্বি ওরা খায়।
আপ দিয়ে অনেক ই খায়, সেভেন আপ খায়।
কারে দিবে? আমাকে পাঠাবে
হ্যাঁ, বড় বাবির লিগে, বাবির লিগে আমি
আর ভাবি দি কইছে কালকে, কইলো আমার 2 লিটার 1 লিটার বোতল একটাও নাই।
ওই যে পানি শুধু আনে, পানি খাইতে পারে না যে আমগো বাড়িতে একটু পানি আনে, ওই যে বউ
আমি বোতল আনি, আমার বোতল ভরে দিয়া দিই। হ্যাঁ গো, হে আনে না, আমি বোতল
মুলুক নিস বড়িটা কার?
তুমি তোমরা তো দড়ি নাই, দড়ি নাই,
আর মা সব তোর বোতল ইয়ের মধ্যে ভরতে পারবো না, হাতে করে করে নিতে হইব, বোঝো না কি লেগা।
তোমরা তো
আমি দু একটা আনি নতুন বোতল থাকলে ম্যাডাম রুমে তো
আল্লাহ, আমি বাড়িতে ওই যে ও সেভেন আপ খায়, বাবু সেভেন আপ খায়।
যাচ্ছি মামি, টাটা দিত খালামণি, টাটা, নানু নানু বাড়ি টাটা দাও একটু। ওই যে আপারা টাটা দাও, বড় আপার টাটা দাও, বলো আপা টাটা।
আচ্ছা আচ্ছা, চিন্তা শুনে মনে চিন্তা কাবা।
আচ্ছা দাও।
এই যে এই যে এই যে, তুমি কি তুমি কি আব্বু দোকানে যাইতেছো গা?
এটি কাগজ
সারা ফালাইব।
চারা ফেলাম, হ এটি কাগজে লেবো। ওই মরে কাছে দাও।
আমি মনে জুতা পরো।
দা তোর সাইড বাগান আছে না?
বড়
সাইড ব্যাগ আর নেই, আমি এত বেজালা কাম করি না, এত সাইড ব্যাগ লাগে না। আর মাই আর কদিন পর বড় হইবো তখন লাগবো।
তখন তোর নিবি কেমন?
তোমার ব্যাগে থাও, মান্নাতে প্যাম্পাস মনে করে দিবা।
আমিও যাই গা।
আয়
আবদেরা ধরো নিয়ে যাও।
নিয়ে নামো, আমরা নামতেছি না, নিয়ে নামো।
ওইটাই তো জুতাটা পরাও।
এত একবার নাম পারবো না, এত একবার
দুইবার নামো, মরম যাও নামো বাবা।
তুই জায়গা যা যা যা, তো নানা লাগে জায়গা এটা যা।
তুমি তোর নানা লগে যাও গা, নানা লগে নামো।
এটা পারবো না।
উল্টা ফেলিল না নাকি?
আরে নিচে যা পড়ায় তো ভাইয়া, চলো
ওরে জানুরে কেম করতেছে আমার মাইয়া, পাগল হয়ে গেছে গো মাইয়া, জানার লিগে পাগলামিটা করতেছি।
ঘুরতে নিয়ে যাবি। আপনার ভাই আমার ড্রাম কিনা জানা পানির, এই জন্য শাস্তি এইটা আপনার।
এটা করলে ঝুমঝুম করে পড়বো বোতল দিয়ে। পাইনি চান্দিতে খুললে সব হয়ে যাবে, বুঝতে পেরেছো?
কতক্ষণ ছিলেন ভাইয়া জ্যামে?
2.5 ঘন্টা 3 ঘন্টা
জাম তো ছুটে গেছে 3টা বাজে।
না,
আমি এলাম না ঢাকা মেডিকেল চানখারপুল কইছেন জাম, চানখারপুলের কোনো জাম আছে?
5:30 বাজে। চানখার পোলে জামনে, চানখার পোলে তো আপনার যে ফ্লাইওভারের উপরে ওই সাইডটা পুরো আটকে দিছে, গুলিস্তান দিয়ে সব গাড়ি নামাইছে।
4টা বাজে আমি আইলাম।
0 পয়েন্ট যাই দিয়ে আবার 0 পয়েন্ট বন্ধ।
এই কাহিনী।
যা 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 যা।
মাম্মি আবদিয়া
প্লাস্টিক খুলে
ভাইয়া জানে, এরপর ওই খুলে না ইয়া।
দুইটা খুলে রাখছি,
ওই দুটা খোলা লাগলো হইব ভাইয়া কন।
বেশি খুললে মশা ঢুকবো না।
মশা গাড়ির মধ্যে থাক, দুইটা কামড় খেলেও ভালো গন্ধ যেতে। তো চলে যাবো এই জন্য হলো কাকিও যে 5টা বাজে গেছে, 5টা বাজে না, হ্যাঁ 4টা বাজে গেছে বাসায় আমাদের সাথে দেখা করতে, আর আমার একটা বেল কিনে আনছে। তারপর আর নিচে না মানে ভাবলো যে আমরা যাই, আমাদেরকে বিদায় দিয়ে তারপর হলো যাইবো।
সিস্টেম করে দেবো।
ওই না সামনে গুলা
কই কই বোতল থুইতাছে রে
সামনে বন্ধ
মানুষ যে আমার কি কইবো আল্লাহ জানে। কবে ফকিনি ফকিনি বোতলটা ছাড়া না।
নাও না, এই যে এদিকে এদিকে এই যে খেলনা নাও, এমনি নাও, এমনি নাও, টাকা নাও, টাকা নাও, টাকা নাও, টাকা নাও, এই যে খেলনা টাকা নাও, খেলনা নেবো, টাকা দেবো,
টাকা দিয়ে দাও ওরে যে বাবা, ওরে বাবা, মা কই দেবে।
নাও, হ্যাঁ
আসো তুমি, আসো আমার কাছে আসো, আসো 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 তুমি আসো আমার কাছে আসো।
মন খারাপ হয়ে গেছে।
নাও নাও।
আল্লাহ গরম।
থাকতাম না তো, থাকতাম 2 দিন বেশি একদিন পরে।
না, ও থাকতে পারবে, মারা থাকতে পারবে না।
ও আগে থাকতে পারছে না এই কয়দিন,
হ্যাঁ, আগে থাকতে পারছে। কতদিন ভালো লোক হয়ে গেছে।
না আমার ছাড়া কিচ্ছু বোঝে না কয়দিন।
কাটেন কাটেন
আম্মু টাটা
ফুল কাটেন
টাটা।
টাটা বাবা,
ফুল কাটেন ফুল
ডাক্তার দেখা আসতেছি আমি। হ্যাঁ ওয়ালাইকুম সালাম, ভালো থাকেন।
আইসেন। আসসালামু আলাইকুম।
গাড়ির মধ্যে হলো অন্ধকার, আমরা হলো চলে যেতেছি। আবদিয়া প্রচুর পরিমাণে কান্না করতেছে আর ওর খুব মন খারাপ, কারণ ও মানে বিকাল থেকে কইতাছে যে আম্মু আমি তোমার সাথে যাবো যাবো। তো এই জন্য বাইরে গেছিলাম, ওর জন্য খেলনা কিনছি, ক্লিপ কিনে দিলাম, পরে একটা লিপ গ্লস কিনে দিলাম, আর মানে ও যা চাইছে আমি তাই কিনে দিছি।
ভাই
তো ওরা খুশি করে তারপরে হলো বাসা থেকে বের হবো চিন্তা করছি।
আমি যাই রে, যাইবো।
তারপর গাড়ি আসতে অনেক লেট হলো, তো এখন হলো ওইগুলো ভুলে গেছে ও। এখন মানে আসার সময় প্রচুর পরিমাণে কান্না করতেছে।
কে কে
তো ঠিক আছে, অন্ধকার, বাকি কথা বাসা যায় বলবো না। আল্লাহ গো কেমনে কান্না করতেছে দেখছো, কি বহুত জোরে জোরে চিল্লাইতেছে।
থাকতে পারবো না তো, আগে তো থাকতে পারছে, এখন থাকতে পারবো না।
না
নিয়ে আসে আর এক বেজাল।
আমরা পদ্মা সেতুর উপর উঠা পড়ছি, তো প্রচুর পরিমাণে বাতাস, গাড়িতে কোনো সাউন্ড পাইতেছি না, আল্লাহ জানে কেমন হচ্ছে। আমি ফোন বাইরের দিকে রাখতে পারতেছি না, মনে হচ্ছে মুখের উপর উঠে আমার করবো। জগা মা, জগা তুমি তোর মান্নাতরে নিয়ে যাও গা মা, ধর ধর মান্নাতরে নাও, যাও নানু নিয়ে যাও গা, বাড়িতে যাও গা, আমি আইতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ রে পাঠাই দেন।
হ্যাঁ রাব্বির পাঠা দাও যাই।
আচ্ছা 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 আচ্ছা।
আর লাইট ওয়াইট নিছো, মরিম নিছো মোবাইল? আব্বা তোমার মোবাইলটা দিয়ে দাও।
ওই ভিতরে।
মান্নাত চলে যাও চলে যাও, আসতেছি। নানুর সাথে যাও গা টুকটুক করিয়া। টাটা। সব জোর জোরে পড়ছে না? আব্বা কি সুন্দর একটা পর একটা রশি নিয়ে নিছে লম্বা একটা। আপনি সয়া থোয়া জানাই ব্যাগ, সয়া ব্যাগ থোয়া জানাই।
তাই তো, কিন্তু এমনি ভালোই ছিল।
ও এক ছড়া পদ্মা নদী পার হওয়া যাবে বোতল দিয়া, ডুববো না, যে যাইবো হে আর ডুববো না।
হয়েছে আব্বা। এ জায়গায় বসে সবাই উজু করতো আগে, এখন আর করে না, কারণ এখন অন্য জায়গায় মসজিদ তো। আমি এই জায়গায় বসি। আসার পর একটু কারেন্ট পাইছি কোনো রকম, তারপর আবার চলে গেল। তো যাই হোক, আসুক কারেন্ট, দেখি কি করা যায়।
চাপচুকে অনেক মিস করছে।
ভাত বসাইছে রাব্বি, দেখে আসি ভাতটা কি অবস্থা। আর আমার প্রচুর পরিমাণে গ্যাসে খারাপ লাগতেছে, ওষুধ খাইলাম এসে। আমি এই ওষুধগুলো রেখে গেছিলাম বাড়িতে, ফিরে তারপর আবার ঢাকা যাই নতুন করে ওষুধ কিনা তারপর ওষুধ খাইছি।
তুমি ব্যবস্থা।
মরিয়ম একটা কল জ্বালা দাও, ওই যে নিচে কয়েল।
আমার মান্নাতের ওষুধও রেখে গেছিলাম,
মরিয়ম মশা কামড়াইতেছে, কয়েল জ্বালা দাও।
মান্নাতেরও গ্যাস হয়ে গেছে, মানে আমার হওয়া মানে মান্নাতেরও হওয়া একই হলো।
আমার আজকে গ্যাস্ট্রিকের সমস্যা হচ্ছে।
এই কয়েল জ্বালা দি, বড় কয়েল জ্বালা।
আমারও।
হ্যাঁ জ্বালাইতেছে।
ওই জায়গায় হ্যাঁ।